এইটা আছে আপনার আঠারোশো করে দাম, পাঁচশো। সো গাইস, আজকে আমরা যাবো চট্টগ্রামের সব থেকে বড় ইলিশের বাজারে। তো গ্রামের মধ্য দিয়ে এরকম উন্মুক্ত অটোতে ঘোরার মজাই কিন্তু আলাদা। হ্যাঁ, এই
উন্মুক্ত না, এটা হচ্ছে একটা বিশ্ব রোড প্লাস হাইওয়ে, কিন্তু দেখে বোঝা যায় এটা একটা হাইওয়ে।
হাইওয়ে
কত সুন্দর পরিবেশ, পাশে রক্তিম আকাশ, অগণিত জলরাশি, সবুজের ভিতর দিয়ে একটা হাইওয়ে রাস্তা, তাও আবার এজ লাইক এ মেঠো পথ।
একদম আঁকা বাঁকা না? ও আচ্ছা, সো
বিশ্বাসই হয় না যে এটা একটা বাণিজ্যিক রোড, যে রোড দিয়ে যে পাশে দেখতে পাবেন অনেক বড় বড় মার্চেন্ট শিপ, যে মার্চেন্ট শিপগুলো পণ্যবাহী জাহাজ আমাদের দেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজে নিয়োজিত।
এই যে এই যে আপনার এই সাগরে এখানে, হ্যাঁ
এই রাস্তাটাও হচ্ছে একটা বাণিজ্যিক রোড, পাশে অনেক বড় বড় মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সবকিছু।
সব কিছু আছে এই রোডে, আশেপাশে সব কিছু আছে। এই রোড দিয়ে এখন আমরা দেখেন একদম উন্মুক্ত বাতাসে গ্রামীণ পরিবেশের মতো,
কিন্তু বোঝা যায় না যে এটা একটা বাণিজ্যিক রোড, একদম গ্রামীণ পরিবেশ, মেঠো পথ।
একদম গ্রামীণ পরিবেশের মতো। সো এই পথ দিয়ে এখন আজকে আমরা যাবো চট্টগ্রামে মোটামুটি বড় একটা ইলিশের বাজার আছে। সো সেখান থেকে দেখা যাক টুকিটাকি ইলিশ মাছ কেনা যায় কিনা, এইটাই আমাদের মেইন টার্গেট আজকে।
হ্যাঁ, এক হাজার টিয়ায়
ওইটা এক হাজার, ওইটা কি দুইটাই কেজি হবে? দুইটাই হবে নয়শো। আর জাটকা কত করে এবারে? হ্যাঁ ছয়শো। দাম বেশি কেন? ওই পাশে দেখলাম সেদিকে দেখলাম। আচ্ছা হবে না, ঠিক আছে।
তোকে সমস্ত
দেখে মনে হচ্ছে পাহাড়ি বাতাবি লেবু, আমরা কলা।
জাম্বুরা শালা।
সো আমরা বাজারের কাছাকাছি চলে আসছি, আর হয়তো দুই মিনিট লাগবে, দেন কিন্তু আমরা দেখাবো যে এখানে কি কি ইলিশ মাছ পাওয়া যায়, প্লাস এই বাজারে অন্য আর কি মাছ পাওয়া যায়, সব কিছু আজকে ভিডিওতে কভার করার চেষ্টা করবো। সো আমরা বাজারে চলে আসছি, এখন আমরা যাবো মাছের বাজার দিকে, হাইটে হেঁটে যাবো। এ ভাই, এই ছুরি কত করে? বড় ভাই ছুরি কত করে? এটা কত? বারোশো। আর এইটা চোদ্দোশো, ওইটা আটশো। বাপরে, এই লইটা কত? ওইটা কত? দাম বেশি তো আপনার এখানে, মনে হচ্ছে দাম বেশি এখানে। ভীষণ বড় পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে বিক্রি করেন? একশো ষাট টাকা। এটা কি এটা কি ব্রিগেড না আবার সিলভার কাপ? ব্রিগেড কত করে? দুশো আশি। মৃগেল কত ভাইয়া? দুশো বিশ টাকা না? দেখি মাছ নেওয়া দরকার, ইলিশ মাছ নেওয়া দরকার ছিল, ইলিশ মাছ তো নাই আপনার কাছে। দেখি একটু ঘুরিয়ে আসি। দাদা পাঙ্গাস কত করে আপনার এখানে? একশো একশো সত্তর টাকা, ষাট টাকা। কত এগুলো? কত? পাঁচশো।
এটা কি পাঁচশো?
হ্যাঁ পাঁচশো, এটা ছয়শো।
দাম বেশি কেন? এটা
দাম কমাইছি কালকে,
কালকে কত ছিল এটা?
না এসে অত লাগবে না,
এটা কমায় নেওয়া যায় না?
বিশ টাকা কম দেবে। আর এটা পাঁচশো।
দাঁড়ান একটু ঘুরে আসি, ঠিক আছে? দেখি ঘুরে আসি আরো। এটা কত করে ভাই?
পাঁচশো ভাইয়া, পাঁচশো।
পাঁচশো। এদিকে এগুলো কি সাগরের বাইরে নাকি?
জি জি জি, সাড়ে পাঁচশো।
কত করে এগুলা? ওইগুলা কি আপনার ওই যে ওইগুলা
এগুলো কাটা মাছ।
কাটা কত করে? একশো পঞ্চাশ।
মাছটা পাঁচশো,
লইটা পাঁচশো। ওকে দেখি ভাই, তেলাপিয়া কত করে?
কত হবে না,
দুশো বিশ। আর পোয়া মাছ এগুলা?
এটা পোয়া না, এটা তেলে মাছ।
তেলে মাছ?
হ্যাঁ, ছশো পঞ্চাশ।
এটা কত করে ভাই?
ছশো টাকা। এটা ডিমওয়ালা, ডিমওয়ালা।
ডিমওয়ালা। আর এইটা? এগুলো কত করে আপনার এখানে?
এইটা তো ডিমওয়ালা আছে, এইটা তো ডিমওয়ালা আছে।
এই বড় এগুলো কত ভাই? এগুলো আপনার ওজন কতটুকু হবে এগুলো? আটশো নয়শো গ্রাম।
হ্যাঁ, এইটা ওজন মাফি নেই যখন, এটা ষোলোশো, এইটা হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে তেরোশো।
ওইটা ওজন কত আছে? বুঝতে বড় ইলিশ আছে এখানে।
পনেরোশো আঠারোশো এরকম করে দাম।
ভাই দাম কত এগুলার? কত করে এগুলা?
এটা আঠারোশো, এটা বারোশো।
আঠারোশো। এটা আছে মানে সাত আটশো গ্রাম আছে এরকম নাকি? আর ওইটা কত করে বিক্রি করেন?
ছশো পঞ্চাশ।
ওইটা পাঁচশো হলে এক কেজি নিতাম।
ওই আটটা লাগে, আট টাকা।
দোবাসী বাজার থেকে নেওয়া দরকার। আপনার এখানে মাছগুলোই ভালো, এখানে মাছগুলোই বড়, মোটামুটি এগুলোই বড় আছে।
কিনছেন এই খাসি কত দিন?
কিনে তো এগুলো তো
একসাথে কিনা আপনারা আলাদা করে নিচ্ছেন?
না না, আলাদা করতে এগুলো দুশো সহ কিনতে হবে।
কত ডাক ছিল?
টাকার কোনো হিসাব নেই, আপনার টাকার কোনো হিসাব আছে নাকি? নিচেন দিতে।